মুসলিম সকলেই ঐক্যের কথা কয়, ঐক্যের ভিত্তি খুঁজে নাহি পাওয়া যায়। মুসলিম সকলেই ঐক্যের কথা কয়, ঐক্যের ভিত্তি খুঁজে নাহি পাওয়া যায়। ঠিক কি না? ঐক্যের কথা সবাই বলে না, কিন্তু ঐক্যে কিসের ভিত্তিতে হবে সেই ভিত্তি কি খুঁজে পাওয়া যায়? যায় না। মুসলিম সকলেই ঐক্যের কথা কয়, ঐক্যের ভিত্তি খুঁজে নাহি পাওয়া যায়। বাতিলরা মারিতেছে আজ সারা দুনিয়ায়, বেদিনের কাছে আজ মুসলিম পরাজয়। ঠিক কি না? বাতিলরা মারিতেছে আজ সারা দুনিয়ায়, বেদিনের কাছে আজ মুসলিম পরাজয়। কেন এত পরাজয়, কেন এত মার খায়, দেশ বুই ভিঠা ছাড়ে জানের মায়ায়, দেশ বুই ভিঠা ছাড়ে জানের মায়ায়। মুসলিম সকলেই ঐক্যের কথা কয়, ঐক্যের ভিত্তি খুঁজে নাহি পাওয়া যায়। বুরন্দ ক্যামেরন সুদানের দক্ষিণে, লিবিয়া সোমালিয়া ইয়ামান ও আফগানে, সিরিয়া নাইজেরিয়া ইরাক ও কাশ্মীর, মানবতা হুমকিতে দেশগুলো অস্থির। ঠিক কি না? সিরিয়া নাইজেরিয়া ইরাক ও কাশ্মীর, মানবতা হুমকিতে দেশগুলো অস্থির। ফিলিস্তিন মিন্দানাও আরাকানে বার্মা, মুসলিম ধ্বংসের টার্গেট বারবার। ঠিক না? হিন্দুরা ভারতে মসজিদ ভেঙে দেয়, চাইনারা গোপনে মুসলিম মেরে দেয়। হিন্দুরা ভারতে মসজিদ ভেঙে দেয়, চাইনারা গোপনে মুসলিম মেরে দেয়। রক্তের হোলি খেলে মানবতা গেল জলে, আল্লাহ কি দেখে না কাঁদি মোরা হাত তুলে। ঠিক না? হিন্দুরা ভারতে মসজিদ ভেঙে দেয়, চাইনারা গোপনে মুসলিম মেরে দেয়। রক্তের হোলি খেলে মানবতা গেলে জলে, আল্লাহ কি দেখে না কাঁদি মোরা হাত তুলে।
বদরের ময়দানে বিজয় তো দেখেছি, উহুদের পরাজয় বুঝেও কি বুঝেছি। বদরের ময়দানে বিজয় তো দেখেছি, উহুদের পরাজয় বুঝেও কি বুঝেছি। নবীজি স্বয়ং যেথা যুদ্ধের নেতা হয়, তবু কেন সেখানে এত বড় পরাজয়? নবীজি স্বয়ং যেথা যুদ্ধের নেতা হয়, তবু কেন সেখানে এত বড় পরাজয়? যুক্তির বেড়া জলে নবীর হুকুম ফেলে উহুদের পরাজয় এনেছি। যুক্তির বেড়া জালে নবীর হুকুম ফেলে পরাজয় এনেছি। আজও সেই যুক্তির ভয়াবহ দাবানলে এ বিশ্ব পরাজয় পড়েছি, এ বিশ্বে পরাজয় পড়েছি। ওহির বিধানে আজ মিশিয়ে ভেজাল, যুক্তি খাটাই যত আকাশ পাতাল। ঠিক কিনা? ওহির বিধানে আজ মিশিয়ে ভেজাল, যুক্তি খাটাই যত আকাশ পাতাল। বেদাতির হুঙ্কারে দিনের আমলে আজ ভেজাল মিশিয়ে দিয়ে হয়েছি মাতাল। যুক্তি খাটাই যত আকাশ পাতাল, যুক্তি খাটাই যত আকাশ পাতাল। ফরজে সুন্নতে নফলে ভেজাল, সলাতে সিয়ামে ইফতারে ভেজাল, ঈদেও ভেজাল, ঈদের চাঁদেও ভেজাল, মুসাফির কসরের সলাতে ভেজাল, Khutbah ই ভেজাল, জুমাই ভেজাল, জিহাদে ভেজাল, কুরবানির ফতোয়ায় কত যে ভেজাল, যুক্তির তালে তালে সবই তো ভেজাল, ফলে দিনের বিজয় তো জোটে না। ঠিক না? যুক্তির তালে তালে সব ভেজালকে আমরা মেনে নিচ্ছি, যার কারণে দিনের বিজয় জোটে না। পৃথিবীতে কোটি কোটি মুসলিম মার খায়, বিজয় আরশ থেকে নামে না, বিজয় আরশ থেকে আসে না। মুসলিম সকলেই ঐক্যের কথা কয়, ঐক্যের ভিত্তি খুঁজে নাহি পাওয়া যায়। মুসলিম সকলেই ঐক্যের কথা কয়, ঐক্যের ভিত্তি খুঁজে নাহি পাওয়া যায়। ঐক্যের জন্য এক জায়গায় ফিরে আসতে হবে, সেটা কোথায়? কোরআন এবং সহিহ হাদিসের পথে।
হাদিসের পথে।
মুক্তির একই পথ, সেটা কিসের পথ?
মুক্তির একই পথ, সেটা কিসের পথ?
ওহির পথ। তাই সকল বিধানকে বাতিল করে ওহির বিধানে আমাদেরকে জীবন সাজাতে হবে।
ওহির পথ। তাই সকল বিধানকে বাতিল করে ওহির বিধানে আমাদেরকে জীবন সাজাতে হবে।
মুসলিমরা সকলে একত্রিত হওয়ার জন্য, মুসলমানরা সকলে একত্রিত হওয়ার জন্য কোরআন এবং সুন্নায় ফিরে আসতে হবে।
মুসলিমরা সকলে একত্রিত হওয়ার জন্য, মুসলমানরা সকলে একত্রিত হওয়ার জন্য কোরআন এবং সুন্নাহ ফিরে আসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।